সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আলোচনা করব পলিপাসের চিকিৎসা নিয়ে, একটি মেডিসিন নিয়ে, যেটা যাদের পলিপাসের সমস্যা আছে, নেজাল প্যাসেজ ব্লক হয়ে গেছে, তাদের জন্য এটা অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন হতে যাচ্ছে। তো কথা না বাড়িয়ে আলোচনায় ফিরি। পলিপাস একটা যন্ত্রণাদায়ক সমস্যা এবং এই পলিপাস যাদের আছে তাদের জীবনটা বলা যায় যে একটা দুঃসহ একটা অভিজ্ঞতায় পরিপূর্ণ হয়ে থাকে। বিশেষ করে এই ধরনের পেশেন্টদের ঠান্ডার সমস্যা, হাসি, সর্দি, নাক দিয়ে পানি পড়া, মাইগ্রেনের সমস্যা, সাইনাস ভারী হয়ে থাকা, যার কারণে সবসময়ই অস্বস্তিতে থাকা সহ হাঁপানি, শ্বাসকষ্ট, এছাড়া অ্যালার্জেটিক নানান ধরনের সংক্রমণ এই ব্যক্তিদের শরীরে লেগে লেগেই থাকে, যার কারণে শারীরিক, মানসিক বিভিন্ন ধরনের ট্রমার ভিতর দিয়ে এই মানুষগুলো যেয়ে থাকেন এবং তাদের মানে জীবনটা একটা মানে কি বলবো যে একটা বাজে অবস্থা তৈরি হয়। তারা এই শারীরিক অস্বস্তির কারণে সহজে মানে কোনো কিছুতে ইনভলভ হওয়া, যেমন বাইরে বের হওয়া, তারপরে যে কোনো ইভেন্টে যোগ দেওয়া তাদের জন্য খুব কষ্টকর হয়ে যায়। বিশেষ করে বাইরের ধুলো ময়লা, তারপরে হচ্ছে যে যে কোনো অনুষ্ঠানে দেখা যাচ্ছে উগ্র গন্ধ, এইগুলো তাদের খুবই মানে সেন্সিটিভ হয়ে যায় এবং কষ্টকর হয়ে যায়। সবার সব কিছুতে অ্যালার্জি হয় না, তবে অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে যে রাস্তাঘাটে যে ধুলো ময়লা, তারপরে অনেক সময় হচ্ছে ডাস্ট অ্যালার্জি যেগুলো আছে, পুরানো কাপড় চোপড় বা কাবার্ড খুললে ঘরের ঘরে দিয়ে ঘর ঝাড়ু দেওয়া, বিছানা পরিষ্কার করা, এরকম কিছু কাজ আছে যেগুলো এই ধরনের পেশেন্টদের জন্য করা খুবই কষ্টকর হয়ে যায়। পাশাপাশি নাকে সবসময় একটা অস্বস্তি থাকে, নাক দিয়ে পানি পড়া যেমন একটা বিরক্তিকর ব্যাপার, তেমন অস্বস্তিকর ব্যাপার লোকজনের সামনে। এটা যে কোনো মানুষের পার্সোনালিটি নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। তো যাই হোক, আজকে আলোচনা করব পলিপাসের একটা চিকিৎসা নিয়ে। এটা হচ্ছে যে জেবক্স অ্যান্ড কোম্পানি কর্তৃক প্রস্তুতকৃত স্যাঙ্গুইনাইটিকাম থ্রি এক্স ট্যাবলেট। ট্যাবলেটটা পলিপাস চিকিৎসার ক্ষেত্রে ব্যাপক কাজ করে। তো কথা না বাড়িয়ে এটা নিয়ে প্রোডাক্ট নিয়ে আলোচনা করি। ভূমিকা: স্যাঙ্গুইনাইটিকা একটি হোমিওপ্যাথিক ট্যাবলেট যা নাকের পলিপাসের জন্য দ্রুত কার্যকর। যাদের নাকের মধ্যে পলিপাস থাকার কারণে নাক বন্ধ থাকে, শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা হয়, তাদের জন্য স্যাঙ্গুইনাইট একটি আদর্শ ঔষধ। উপাদান: এটা হচ্ছে যে তৈরি করা হয়েছে স্যাঙ্গুইনিয়া নাইট্রিকাম জার্মানি ক্রুড এবং অন্যান্য উপাদানের সমন্বয়ে এটা তৈরি করা হয়েছে। এটা থ্রি এক্স টাইট্রেশন ফর্মেটে আপনারা ফরমেশনে পেয়ে যাবেন। আর কার্যকারিতা, যাদের নাকের ভিতরে মাংস বৃদ্ধি, শ্বাসকষ্ট ও নাকের পলিপাস এবং বর্ধিত মাংসপিণ্ড কমাতে স্যাঙ্গুইনিয়া নাইট্রিকাম দ্রুত কার্যকরী। আর এটার ডোজ হচ্ছে তিনটা থেকে চারটা বড়ি, দুইটা থেকে তিনটা বড়ি দিনে তিনবার পানি সহ খাওয়ার পরে খাবেন। অত্যন্ত কার্যকরী এই মেডিসিনটা। আর যাদের এই পলিপাসের সমস্যা আছে, পলিপাসের বিভিন্ন ম্যাল ট্রিটমেন্ট আমাদের বাংলাদেশে প্রচলিত আছে, বিশেষ করে অনেকেই অ্যাসিড দিয়ে নাক পুড়িয়ে থাকেন, দয়া করে এটা করবেন না। এটা মানে কখনোই কোনো স্বাস্থ্যসম্মত পদ্ধতি নয়। আর এটা পুরানে পুরানোর পরেও বেশ কিছু জটিলতা সবসময় থেকেই যায়। আর এই ধরনের চিকিৎসা যারা দেন তাদের বলবো এটা থেকে তারা বিরত থাকুন, রোগীদেরকে ভালো চিকিৎসা দিন। আশা করা যায় ওষুধের মাধ্যমেই পলিপাস থেকে তারা মুক্ত হইতে পারবে। তো এই ছিল আজকের আলোচনা। আপনাদের যাদের পলিপাসের সমস্যা আছে তারা স্যাঙ্গুইনিয়া নাইট্রিকাম থ্রি এক্স ট্যাবলেটটি জেবক্স অ্যান্ড কোম্পানি লিমিটেড কর্তৃক প্রস্তুতকৃত ওষুধটি আপনারা ব্যবহার করে দেখেন। আর পাশাপাশি জেবক্সের সাইনোরিন নেজাল স্প্রে স্প্রেটা আছে, এটাও আপনারা এই পলিপাস সমস্যা যাদের আছে তারা এটা প্রতিদিন দুইবার, দুই যে নাকে পলিপাসের সমস্যা বেশি সেই নাকে স্প্রে করে ব্যবহার করবেন। পাশাপাশি আপনার জেবক্স অ্যান্ড কোম্পানি কর্তৃক প্রস্তুতকৃত ইচিনিশিয়া সিরাপটি চার চামচ করে দুবার বা দুই চামচ করে দুবার পানি সহ খাওয়ার পর ব্যবহার করেন। আশা করা যায় যে আপনাদের এই পলিপাসের সমস্যা থেকে আপনারা খুব অল্প দিনেই কার্যকরভাবে মুক্তি পাবেন। তো এই ছিল আজকের আলোচনা পলিপাস নিয়ে। আপনাদের এই বিষয়ে যে কোনো পরামর্শ থাকলে আপনারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশে যে কোনো জায়গায় আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ নিতে পারবেন। পাশাপাশি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে লাইক শেয়ার করে দিবেন। ইউটিউবে যারা দেখতে চান ইউটিউবে গিয়ে বাংলায় সারা হোমিও ওষুধালয় লিখে সার্চ দিলে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে এ জাতীয় ভিডিও আসলে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই ছিল আজকের আলোচনা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আলোচনা শেষ করছি। আল্লাহ হাফিজ।